এটা ঈদের দুই দিন আগে থেকে দেয়া যেতে পারে, দুই দিনের বেশি না। সাহাবায়ে কেরাম ক্বাবলাল ঈদ বিয়াউমিন আও বিয়াউমাইন, ইবনে ওমরের হাদিস বুখারীতে এসেছে যে একদিন বা দুই দিন আগে। বেশি দিন আগে দিলে ফকির খেয়ে ঈদের দিন ভুকা থাকবে। ঈদের দিন আল্লাহ জিয়াফতের দিন, আল্লাহর জিয়াফতের দিন যাতে কেউ ক্ষুধার্ত না থাকে, ওই জন্য সাদকায়ে ফিতর ঈদের দিনে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দুই দিন আগে দিলে একেবারে খেয়ে শেষ করতে পারবে না, সামনে তো মনে থাকবে যে এই তো একদিন পরে ঈদ, না আজকে যতই ক্ষুদে থাকুক একটু সবর করি, আজ তো আজই, কাল তো কালেই, পরশু তো ঈদেই, দুদিন না খাইলে কি একটা বুঝ দেবে। একজনের দাওয়াত পড়ছে দুদিন পরে, দুদিন আগে থেকে ঘরে খাদ্য নাই, সে মনের বুঝ দিচ্ছে আজ তো আজই, আজ তো গেলই, আর কাল তো কালেই, আর পরশু তো দাওয়াতেই, অতএব দুদিন না খেলেই বা কি। এই জন্য ঈদের আগে একদিন দুই দিন আগে থেকে দেয়া যাবে, তাহলে গরিব ব্যক্তি ধৈর্য ধরে হলেও এটাকে ঈদের দিন পর্যন্ত টেনে নেবে। আর পর্যাপ্ত পেলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই নেই, দুদিন আগেও খাবে, ঈদের দিনও সে খাবে। অতএব এইভাবে সাদাকাতুল ফিতর দিবেন তিন কেজি। আরব জাহানের স্কলাররা সহ মুফতিরা সহ সবচেয়ে যেটা স্ট্রং কথা, নবীজির যে স এক স সেটা প্রায় তিন কেজি ছিল, অতএব অত খুচরা হিসাবে দরকার নেই, তিন কেজি দিয়ে দিলেই সবচেয়ে ভালো। তিন কেজি সেমাই, তিন কেজি গম, তিন কেজি আটা, তিন কেজি চাল, তিন কেজি কিশমিশ, তিন কেজি খেজুর, ভ্যারাইটিস করে দেন না, সবাই চাল আর সবাই গম দেবেন কেন? আর টাকা দিলে হবে কিনা, একদল আলেমরা বলছেন হবে, আরেক দল আলেমরা বলছে হবে না। নবীজির জীবনে দেরহাম দিনার টাকা তো ছিল, উনি তো টাকা পয়সা দিয়ে দেন নাই। ইবনে ওমর, আবু সাঈদ খুদরির হাদিস, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর সাআম মিন তামারিন, সাআম মিন শাঈরিন, সাআম মিন যাবিবিন, আকিতিন ইত্যাদি হাদিস, যে এক সর খেজুর, এক সর যব, এক সর গম, এগুলি এসেছে। নবীজি কোনো এক বছর এটা বলেন নাই যে এই বছর আমাদের সদকায়ে ফিতর দুই দেরহাম। আবু বকর ঘোষণা করে দাও মসজিদে যে এই বছর মদিনাবাসী সদকায়ে ফিতর দুই দেরহাম হবে, এমন আছে কোথাও? একটাও নেই। এখন আমরা নবীর চেয়েও বেশি বড় পণ্ডিত হয়ে গেছি।
উনি টাকা দিয়ে কখনো সদকায়ে ফিতির দেন নাই। ইবাদত স্পষ্ট হাদিস বিরাজমান, এখানে নিজের গবেষণার কোনো দরকার নাই, ওটা ভুল হতে পারে। আর একটা ফরজ ইবাদত ভুল হয়ে গেলে আপনার সারা জিন্দিগির রোজা আসমান আর জমিনের মাঝখানে ঝুলে গেল, কবুল হলো না। এত বড় রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। অতএব পণ্য দিয়ে, খাদ্য দিয়ে সাদাকায়ে ফিতির দেবেন ইনশাআল্লাহ।